কিছুদিন আগে আমাদের ইউটিউব চ্যানেল স্কুল ম্যাথমেটিক্সে তোমাদের অভিক ভাই একটা ভিডিও আপলোড করেছিল, যে ভিডিওটা মেনলি SSC-27 ব্যাচের প্রিমিয়াম কোর্সটা, মানে আমাদের সেকেন্ড প্রিমিয়াম কোর্সটা লঞ্চিং এর বিষয়ে সে হচ্ছে একটা আইডিয়া তোমাদের দিচ্ছিল। এবং সেই ভিডিওতে একটা এরকম কমেন্ট হয়েছে। এই কমেন্টের রিপ্লাই আমাদের চ্যানেল থেকে দেওয়া হয়েছে। তাও আমি এই কমেন্টটা নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করি। এখানে একজন আমাদের স্টুডেন্ট, আমি তার নামটা বলছি না, সে বলছে যে স্যার আপনার ব্যাচে ভর্তি হব কেন? তার মানে আপনার ব্যাচে আমি কেন ভর্তি হব, এটা হচ্ছে প্রথম প্রশ্ন, তাই না? আচ্ছা, তারপর দেখো এটা এই পর্যন্ত কিন্তু হইলে জিনিসটা লজিক্যাল ছিল যে আপনার কাছে আমি ভর্তি হব, আপনাকে কেন আমি টাকা দিব। এরপরে দেখো যে জিনিসটা করছে যে যেখানে এরকম ভালো ভালো বড় বড় ইটিসি মতো জোস জোস একাডেমি আছে, হ্যাঁ জোস জোস একাডেমি আছে, ওদের রেখে আমি আপনার কাছে কেন ভর্তি হব? এখন ভাই তুমি যে আসো, তোমার নামটা টি দিয়ে শুরু, আমি তোমার নামটা বলতেছি না, হ্যাঁ। এখন তুমি এখানে ভাই অনেকগুলো প্ল্যাটফর্মের নাম বলছো, এখানে কিন্তু তুমি অনেকগুলো প্ল্যাটফর্মের নাম বলছো। তুমি আমাকে বলো তো এই প্ল্যাটফর্মগুলো তুমি ঠিক কয়টা ক্লাস করছো বলতে পারবা? বা এই প্ল্যাটফর্মে ঠিক কতগুলো ফ্রি ক্লাস আছে আমাকে বলো তো? তারা মাসে, তারা দিনে কতগুলো ফ্রি ক্লাস দেয় আর আমরা কতগুলো দিই? আচ্ছা যাই হোক, তো তোমার কাছে তাদের ভালো লাগতে পারে, সমস্যা নেই। এখন আমি আমার পয়েন্ট অফ ভিউটা বলি। এই কমেন্টটা কিন্তু আমি নেগেটিভ বলতেছি না, এই কমেন্টটাকে আমি পজিটিভ বলতেছি যে ভাই আমি আপনার কাছে টাকা দিব, তাই না? আমি আপনাকে টাকা দিব, আপনি কিভাবে হচ্ছে আমার টাকাটা উসুল করে দিতে পারেন, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসো একটা একটা করে ইনস্ট্যান্স দেখার চেষ্টা করি, একটা একটা করে এক্সাম্পল দেখার চেষ্টা করি। প্রথমে হচ্ছে আমাদের SSC-26, আমাদের সবচেয়ে প্রিয় ব্যাচ, যারা আমাদের ভরসা করে আমাদের কোর্সটা নিয়েছে, তাই না? এটাই কিন্তু আমাদের প্রথম প্রিমিয়াম কোর্স, এর আগে কিন্তু আমাদের কোনো পেইড কোর্স ছিল না। সো SSC-26-এর অলমোস্ট 200, আমি যদি অ্যাভারেজ করি তাহলে নিয়ার অ্যাবাউট 200 স্টুডেন্ট আমাদের বিভিন্ন রাউন্ডে কিন্তু এনরোল করে ফেলছে, হ্যাঁ। এবং এর মধ্যে একটা বড় পার্সেন্টেজ কিন্তু 4টা রাউন্ডে এনরোল করছে। সো তোমরা যারা এনরোল করছো তোমাদের কাছে অবশ্যই আমরা গ্রেটফুল, কারণ তোমরা কিন্তু আমাদের ট্রাস্ট করে, আমাদের বিশ্বাস করে কিন্তু কোর্স নিছো, আমাদের প্রোডাক্ট দেখে কিন্তু তোমরা কোর্স নাও নাই, এবং আমরা কিন্তু তোমাদের বিশ্বাসের মর্যাদা দেওয়ারই চেষ্টা করতেছি। যেমন দেখো আমাদের যে রাউন্ড 1 যেটা শেষ হয়ে গেছে অলরেডি, সেখানে আমরা কতগুলো ক্লাস নিচ্ছি বলতো? 99টা। তোমাদের অভিক ভাই কিন্তু বলতো যে সবগুলো রাউন্ডে আমাদের নিয়ার অ্যাবাউট 60 থেকে 70টা করে ক্লাস যাবে। হ্যাঁ, আমরা একটা রাউন্ড মানে এস্টিমেশন করছিলাম আর কি, 60 থেকে 70টাই যাবে। দেখো তো কতগুলো ক্লাস গেছে, 99, 99টা। তুমি চাইলে গুনে দেখতে পারো। রাউন্ড 2, এই রাউন্ডটা আমাদের শেষ হয়ে গেছে। দেখো তো এখানে কতগুলো ক্লাস হয়েছে, 93। যখন আমরা দেখলাম এখানে অনেক বেশি বেশি ক্লাস হয়ে যাচ্ছে, 100টা ক্লাস, প্রতি সাবজেক্ট হচ্ছে দুইটা একটা করে চ্যাপ্টার, তাহলে এই স্টুডেন্ট কিভাবে এত ক্লাস করবে? আমরা চিন্তা করলাম কি পরের রাউন্ড থেকে ক্লাসগুলো যাতে একটু লেন্দি হয়, একটু বড় বড় হয়। দেখো আমরা লেন্দি ক্লাসগুলো কিন্তু মোটামুটি 93-তে নিয়ে আসছি। রাউন্ড 3 দেখো ভাই, মাত্র এক মাস গেছে, হ্যাঁ, আমাদের হচ্ছে আরো 2 থেকে 3 সপ্তাহ ক্লাস কিন্তু বাকি। অলরেডি আমাদের কিন্তু 65টা ক্লাস হয়ে গেছে এবং ক্লাসগুলো কিন্তু এখনো রানিং আছে, মানে আরো বাড়বে। এখানে আমরা এস্টিমেশন করতেছি, এখানেও কিন্তু 90টার মতোই ক্লাস হয়ে যাবে, বুঝছো?
90টার মতোই কিন্তু ক্লাস হয়ে যাবে, তার আশেপাশে হবে। তাহলে তুমি কি আমাদের ডেডিকেশনটা একটু আইডিয়া করতে পারতেছো? তুমি বলো তো ভাই, তুমি যে যে অন্যান্য প্ল্যাটফর্মের কথা বললা, ওই প্ল্যাটফর্মে তোমাকে ঠিক কতগুলা ক্লাস দেওয়া হয় বলো তো? 100টা ক্লাস দিবে? দুইটা চ্যাপ্টারের জন্য 100টা করে ক্লাস দিবে ওকে? দিবে না তো। আচ্ছা, তাহলে গেল। এবং দেখো আমরা কিন্তু রাউন্ড 4টা এখনো লঞ্চ করতেছি না, হ্যাঁ, আর কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ সামনের মাসের মধ্যেই আমরা লঞ্চ করে তোমাদের প্রি টেস্টের আগে, সেপ্টেম্বরের আগে আমরা শেষ করবো, আগস্টের মধ্যে আমাদের শেষ করার প্ল্যান আছে। তার মানে আমরা যেটা তোমাদের প্রমিস করছিলাম, তোমাদের প্রি টেস্ট পরীক্ষার আগে আমরা কি করব, ইউটিউবে তোমাদের শর্ট সিলেবাসটা শেষ করব, প্রিমিয়ামে তোমার 4টা রাউন্ড আমরা শেষ করার কিন্তু প্রমিস দিচ্ছিলাম, সেটার পথে কিন্তু আমরা আগাচ্ছি। ওকে, তার মানে এখানে কিন্তু তোমরা অবশ্যই আমাকে ট্রাস্ট করতে পারো, আমাদেরকে ভরসা করতে পারো। তো আমি মনে করতেছি যে আমাদের ডেডিকেশন, হ্যাঁ, আমাদের সক্ষমতা, আমাদের যোগ্যতা প্রমাণ করার জন্য এইগুলো যথেষ্ট। সাথে কি আছে, শুধু কি ক্লাস দিচ্ছি না, সাথে তো আমাদের এক্সাম আছে, তাই না? সবগুলো কিন্তু মাল্টিপল অ্যাটেম্প্ট এক্সাম যাচ্ছে দুইটা, সিঙ্গেল অ্যাটেম্প্ট এক্সাম যাচ্ছে একটা, তাই না? চ্যাপ্টার ওয়াইজ আছে, সাবজেক্ট ওয়াইজ আছে, তাই না? এগুলো তো যাচ্ছে। তারপর ম্যাটেরিয়ালস, দেখা যাচ্ছে যে আমি যতক্ষণ হচ্ছে ফ্রি থাকি ততক্ষণ আমি তোমার ম্যাটেরিয়ালস নিয়ে কাজ করি, তোমাদের ম্যাটেরিয়ালস নিয়ে কাজ করি। তুমি যদি ওয়েবসাইটে যে হচ্ছে আমার ম্যাটেরিয়ালসটা দেখো, আমি কেমিস্ট্রি কিভাবে ডিজাইন করতেছি, বায়োলজি কিভাবে ডিজাইন করতেছি, তাহলে তুমি একটা আইডিয়া পাবা। মোটামুটি বলতে পারো যে না, আমি এখানে এসে 1 ঘন্টা 2 ঘন্টা ক্লাস নিলাম, এই আমার sm এর পিছনের সময়, এরকম না। বলতে গেলে আমার দিনে হচ্ছে 3 বেলা খাওয়া ছাড়া বাকি সময়টা কিন্তু আমি sm এ দিই, মানে আমার কলেজ, আমার পড়াশোনা বাদে, বুঝছো? সো ডেডিকেশন নিয়ে আসলে আমরা কখনোই কোনো কম্প্রোমাইজ করি নাই, ইনশাল্লাহ সামনেও কিন্তু করবো না। সো 27-এ তোমরা যারা আসো ভাই, তোমাদের কোর্সটা আসলে কেমন লাগতেছে বলো তো? আমরা কি শুধু এখানে টাইম ওয়েস্ট করতেছি, নাকি আসলে তোমার এটা ভ্যালু ফর মানি মনে হচ্ছে? তোমরা আমাকে কমেন্ট একটু বলবা। এরপর সবাই 27 ব্যাচ, হ্যাঁ, এখন ভাই 27-এ অনেকেই আমাদের সাথে একটু রাগ করে আসো যে আমরা 26 নিয়ে সারাদিন কাজ করতেছি, তাই না? 26 26 করতেছি, 27-এর জন্য কিছু নাই কেন? প্রথম কথা কি, আমরা তো এখানে ভাই প্রমিস দিছিলাম, তাই না? আমাদের এখানটা অঙ্গীকার ছিল যে আমরা কি করব, তোমাদের নিয়ে অবশ্যই আমরা ফুল প্রুফ একটা প্ল্যান সাজাবো, বুঝছো? তোমাদের নিয়ে আমরা অবশ্যই তোমাদের শর্ট সিলেবাস, তোমাদের প্রি টেস্ট, টেস্ট, HSC, SSC এগুলো নিয়ে আমরা অবশ্যই কাজ করব। এখন দেখো তো ভাইয়া, আমাদের কাছে বোর্ড আছে একটা, রুম আছে একটা। এই বোর্ডটা কিন্তু সকাল থেকে একদম রাত পর্যন্ত চলে, বুঝছো? যেমন ধরো যে এখন কটা বাজে, এখন মাগরিবের পর একটা সময়, 7টার মতো বাজে। বোর্ডটা কিন্তু সকাল 9টা থেকে চলতেছে, তাই না? আমরা কন্টিনিউ করতেছি, একদম টানা ক্লাস দিচ্ছি, প্রিমিয়ামে যাচ্ছে, ফ্রি যাচ্ছে, তাও কিন্তু আমরা 26 ব্যাচ হচ্ছে ক্লাস দিয়ে কুলাইতে পারতেছি না। আমরা কখন 27-এ ক্লাস দিব বলো? সো 26-এর সাথে আমাদের কমিটমেন্টটা, 26-এর প্রতি আমাদের ভালোবাসাটাই আলটিমেটলি আমাদের টাকার দিকে ফোকাস করে না, বুঝছো? আমাদেরকে ফিনান্সিয়াল দিকটায় ফোকাস করে নাই। আমরা যদি হচ্ছে ধরো মার্চ মাসের পর, হ্যাঁ, মানে 26-এ প্রিমিয়াম কোর্স লঞ্চ করার এক মাসের পরে যদি আমরা 27-এ প্রিমিয়ামটা লঞ্চ করতাম, আমাদের কাছে কিন্তু প্রচুর টাকা আসতো, এটা সত্য কথা, বুঝছো? বাট আমরা ওই টাকা দিয়ে কিন্তু ফোকাস করি নাই। আমরা জানি আমরা যদি এখন দুইটা কোর্স একসাথে প্যারালালি রান করি তাহলে 26-এ সিলেবাসটা অনেক স্লো হয়ে যাবে, আমরা দ্রুত টানতে পারবো না। তোমাদের সিলেবাসটা দ্রুত টানার জন্যই আমরা কিন্তু 27-এ প্রিমিয়ামটা এতদিন চালু করি নাই। এই যে এখন চালু করবো না, এখন দেখবো যে আমাদের ভর্তিটা প্রায় 50 থেকে 60% কমে গেছে। কারণ কি, 27-এ তোমরা যারা ক্লাস 9-এ আসো, তোমরা অলরেডি বিভিন্ন প্ল্যাটফর্মে, বিভিন্ন অফলাইন বলো, বিভিন্ন কোচিং, বিভিন্ন ব্যাচ, এই জায়গায় কিন্তু এঙ্গেজড হয়ে গেছো, তাই না? আমি কিন্তু এটা জানি, আমরা পুরো একটা ব্যাচের ইনকামটাকে স্যাক্রিফাইস করছি শুধুমাত্র 26 ব্যাচকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। আমার কথা কি বুঝতে পারছো? হ্যাঁ, এখন যদি বলো আমি বানায় বানায় বলতেছি তাহলে তো আমার কিছু করার নাই। তোমরা তোমাদের নিজের চোখ আছে, চোখ দিয়ে দেখতেছো, নিজের বিবেক আছে, বিবেক দিয়ে তুমি বিবেচনা করো। হ্যাঁ, তুমি একটু দেখো আর কোন প্ল্যাটফর্ম শুধুমাত্র 26 নিয়ে কাজ করছে, 27 নিয়ে কাজ করে না। এখন শুরু থেকে, বছর শুরু থেকে প্রত্যেকটা প্ল্যাটফর্ম, প্রত্যেকটা ভাইয়া, প্রত্যেকটা প্রতিষ্ঠান 26 27 একসাথে কাজ করতেছে। কারণ তারা জানে আমি 27 নিয়ে যদি এখন কাজ না করি আমার 27 স্টুডেন্ট আমি পাবো না। এই একটা সাইড কিন্তু আমরা স্যাক্রিফাইস করছি। হ্যাঁ, আচ্ছা, তো ভাইয়া 27 তোমরা যে এতদিন ওয়েট করতেছো, তোমরা যারা রাগ করছো ভাই, I am extremely sorry. আমরা অবশ্যই আমাদের কথার প্রতি ডেডিকেটেড, কথার প্রতি আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এখন আমরা ইনশাআল্লাহ তোমাদের নিয়ে কাজ শুরু করব। তোমাদের কিন্তু কোনো ক্ষতি হয় নাই, বুঝছো? 26 নিয়ে যদি কাজ না করতাম 26-এর ক্ষতি হইতো, বাট 27 নিয়ে এতদিন কাজ করিনি, আমরা মনে করি যে তোমাদের এখনো কোনো ক্ষতি হয় নাই। কেন? কারণ যেই টাইমটা তোমাদের বাকি আছে এই টাইমের মধ্যে তোমাদের পুরো বই শেষ করা সম্ভব। আমরা সেটাই করব, যেটা করা দরকার আমরা সেটাই করবো, ঠিক আছে? একটু ট্রাস্ট আমরা করতে পারো। এখন দেখো, যেহেতু তোমরা বিভিন্ন জায়গায় এঙ্গেজড হয়ে গেছো, তোমাদের কিন্তু একটা বড় অ্যামাউন্ট টাকা খরচ হয়ে গেছে। হ্যাঁ, অনেকে হয়তো sm এর জন্য ওয়েট করছো, ওয়েট করার পরও কিন্তু আমাদের তোমরা কোর্সটা হয়তো পাও নাই, তাই না? এখন তোমরা কোর্সটা নিতে চাচ্ছ, বাট সমস্যাটা কি? সমস্যা হচ্ছে সবগুলো কোর্স যদি আমি একসাথে নিতে চাই, আমার তো বড় একটা খরচ, এত টাকা আমি কোথায় পাবো? এই জন্য আমরা চিন্তা করছি কি, 27 ব্যাচের জন্য আমরা সাবজেক্ট ওয়াইজ কিছু প্যাকেজ রাখবো, যার যেই সাবজেক্টটা প্রয়োজন সে সেই সাবজেক্টটা নিবে। দেখো আমরা তিনটা প্যাকেজ এখানে রেডি করছি। প্রথম প্যাকেজটাকে দেখো এইচপি, বুঝছো? এই প্যাকেজটা হচ্ছে অভিকের তত্ত্বাবধানে চলবে, অভিকের সাথে অভিকি মিলে ক্লাস নিবে, তার সাথে হয়তো দুইটা চ্যাপ্টার আমরা আউট টিচার বা গেস্ট টিচারদের দিব, এটা এখন আমরা শিওর করি নাই। আচ্ছা দেখো, এই এইচপির মধ্যে মেনলি কি থাকবে দেখো তো, হায়ার ম্যাথ থাকবে এবং ফিজিক্স থাকবে, এই দুটো সাবজেক্ট নিয়ে একটা প্যাকেজ। তারপর দেখো সিবি, এই সিবি প্যাকেজটা আমার তত্ত্বাবধানে থাকবে, সাথে তোমাদের রাসেল ভাইয়া বা আরো কোনো এক্সপিরিয়েন্স টিচার আমার সাথে থাকতে পারে। এখানে আমরা কি কি সাবজেক্ট নিচ্ছি? কেমিস্ট্রি এবং বায়োলজি। এবং তোমরা যেটা নিয়ে অনেক বেশি রিকোয়েস্ট করছো সেটা হচ্ছে জেবি।
Okay, general math, English, Bangla এবং আইসিটি। দেখছো, তোমরা বলছো ভাই আইসিটি ক্লাস দেন, আমরা ইউটিউবে শুরু করে দিচ্ছি এবং প্রিমিয়ামে কিন্তু ইনক্লুড করে নিচ্ছি, ঠিক আছে? সো দেখছো তো, এগুলো কিন্তু আমাদের জেবিতে থাকবে। এখন আমি তোমাকে সিনিয়রটা বুঝাই। তোমরা অনেকে হয়তো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো নিয়ে এঙ্গেজড, বাট বাংলা ইংলিশে কোথাও কোথাও ভালো ক্লাস পাচ্ছ না, তাহলে আমাদের এই কোর্সটা নিতে পারো, রাইট? আবার তোমরা অনেকে হয়তো কমার্স বা আর্টসের আসো, তোমাদের তো এইগুলা নাই, আছে কি এইগুলা? নাই। তোমাদের তো এইগুলো আছে, তাহলে এইগুলো নাও। ওকে, অনেকে কি হয়, অনেকে হচ্ছে হায়ার ম্যাথ আর ফিজিক্স ভালো পারে বা বাসায় টিচার আছে, বাট তার হচ্ছে জেনারেল ম্যাথের জন্য কোনো টিচার নাই বা বায়োলজির জন্য কোনো টিচার নাই, তাহলে আমাদের এই প্যাকেজগুলো নিবা, বুঝতে পারছো তো? সো তোমাদের যাতে টাকাটা সাশ্রয় হয় সেভাবে কিন্তু আমরা জিনিসটা প্ল্যান করার চেষ্টা করছি, শুধুমাত্র তোমাদের কথা অনুযায়ী, তোমাদের ভালোবাসা থেকে কিন্তু আমরা ডিসিশনটা নিচ্ছি, আমরা কিন্তু টাকা দিকে তাকাইনি। হ্যাঁ, তুমি চাইলে আমাদের স্টুডেন্ট সংখ্যা দিয়ে টাকা গুণ করে দেখতে পারো কত টাকা আসছে। আচ্ছা, সো এই ছিল ভাই আমাদের প্রিলিমিনারি কথা। কোর্সটা কবে থেকে শুরু হবে, ভর্তি কবে থেকে, তাই না, কোর্সের পেমেন্ট কতটুকু, এগুলো কিন্তু আমরা সামনে বিস্তারিত আনবো। জাস্ট আমি কথার জন্য বললাম যে আমাদের ডেডিকেশনটা আসলে কোন দিকে, তাই না, আমরা আসলে কি চাচ্ছি, হ্যাঁ, বাকিদের থেকে আমরা উপরে নাকি নিচে, এবার তোমরা বিবেচনা করো।